হয়ে যাক আজ নতুন কিছু। আমার আজকের টপিক নারী বদলায়। নারী বদলায় হঠাৎ নয়, ধীরে ধীরে, হৃদয়ের ভাঙা কাচগুলো জোড়া দিতে দিতে। যখন বিশ্বাস ভেঙে চূর্ণ হয়, যখন ভালোবাসার নামে কেবলই ব্যথা জমা হয়, সে বদলায় চোখের ভাষা থেকে মুখের হাসিতে। কান্না চেপে রাখা অভ্যেস হয়ে যায়, ভালো থেকো বলে বিদায় জানাই, কিন্তু ভেতরে বয়ে চলে ঝড়ের প্রলয়। নারী বদলায় যখন বারবার সহ্য করে অপমান, যখন নিজের ভালোবাসার জন্য বোঝানো হয় না কাউকে, সে নিজেই নিজের পৃথিবী গড়ে নেয়, অচেনা সাহসে মোড়ানো এক নতুন রূপ পায়। আর তখন কেউ বলে সে বদলে গেছে। হ্যাঁ, সে বদলেছে। ভাঙা ভাঙা মন থেকে এক অদম্য নারী হয়ে উঠেছে। নারী বদলায়, এটা তার দুর্বলতা নয়, তাকে দমন করতে গিয়ে তুমি হার মেনেছ তার শক্তির কাছে। নারী বদলায়।